আমার সাথে বাশার বিন হায়াত আলীর কোনো জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব নাই, আমার সাথে আকবর সাহেবের কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব নাই। আমার ওয়াজের মাত আলাদা, তাদের ওয়াজের মাত আলাদা। ইন্না সাইয়াকুম লা শাত্তা, আমার চেষ্টা এক ধরনের, তাদের চেষ্টা এক ধরনের। কিন্তু যখন আমি একটা বড় কোনো ভুল করব, বিদাতিরা বলবে ওই যে সহিহ আকীদার আলেম করেছে। আমাদের এখানে আজকে অনেক মিডিয়া আসছে, বলেন তো কেন? মূলত গাইবান্ধাতে আমি একটা বক্তব্য দিয়েছিলাম যে বাশার বিন হায়াত আলীর সাথে আমি বাহাস করব। আমি এই ঘোষণা দিয়েছিলাম ঠিক, কিন্তু আলহামদুলিল্লাহ ছোট ভাই বাশার এই তো যাওয়ার আগে বুকের সাথে বুক মিলিয়ে গেছে। তাকে আমি বিষয়টা বুঝাইলাম যে এটা অনুত্তম সুর দিয়ে বক্তব্য করা। আমাদের আহলে হাদিস সহিহ আকীদার একজন আলেমের সাথে আরেকজন আলেমের কোন রকম দ্বন্দ্ব নাই, যতটুকু আছে আমার আহলে হাদিসের ছেলেরা এগুলো তওবা করে ঠিক হয়ে যায়। যেমন বাশার বিন হায়াত আলী বুঝতে পেরেছে যে ফতোয়াটা তার দেওয়া এইভাবে ঠিক হয়নি, তিনি রোজ রুজ্জ করেছেন। এটাই সত্যিকারী সালাফদের পরিচয়, ঠিক না ঠিক জোরে বলেন। আমি তাকে বললাম আপনি ফতোয়া দিয়েন না। উনি আমার কাছে ওয়াদা করেছে আমি আর কোনোদিন এই কথা বলবো না এবং আমি আর কখনো এই ধরনের কোনো প্রশ্ন উত্তর দিব না, আর আমাকে প্রশ্ন উত্তর দিয়েন না, ইনশাল্লাহ আমি এগুলো ছেড়ে দেবো। আমি বলছি হ্যাঁ, আপনি লেখাপড়া করেন, না বুঝলে আমাদের কাছে ব্যাখ্যা নেন, বড়দের সান্নিধ্যে আসেন। আমি আমার ভাইকে কেন বিপদের মুখে ঠেলে দেব? আমাদের মাজার পূজারীরা দেখবে। গত মাসের 5 তারিখে আকবর বিন আবেদকে ধরেছিলাম, আপনি মাহফিল করতে করতে শুয়োরের লাগে কি একটা জানি কইছে মনে নাই? আমি বলছি এটা কেন বলছেন? উনি বলছেন শায়েখ এটা ভুল হয়ে গেছে, 3 বছর আগের বক্তব্য, আল্লাহর ওয়াস্তে করে দিন। আমরা এই যে ছোটদেরকে যে সামনে এনে শাসন করে দুই একটা কথা বলি, এটা কি জন্য বলি? এটা এই জন্যই বলি, এটা আমার জন্য না। আমি এই ঘোষণা দিয়েছিলাম ঠিক, কিন্তু আলহামদুলিল্লাহ ছোট ভাই বাশার এই তো যাওয়ার আগে বুকের সাথে বুক মিলিয়ে গেছে। তাকে আমি বিষয়টা বুঝাইলাম যে এটা অনুত্তম সুর দিয়ে বক্তব্য করা, কিন্তু কোনো যুক্তিতেই এটাকে হারাম নাজায়েজ কি আজ পর্যন্ত পৃথিবীতে একজন বিদ্বানও বলেন নাই। 400 হিজরি পর্যন্ত কোনো ফতোয়া আসে নাই। 400 হিজরির পরে কিছু উলামারা তাদের মত ব্যক্ত করেছেন। ইবনে উসাইমিন সূরা আল ইমরানের 178 নম্বর আয়াতে ইহুদিদের মতো জিহ্বা নাড়ানোর কথা এনেছেন ঠিকই, সাহাবীদের কিছু দলিল এনেছেন ঠিকই, এটা অনুত্তম প্রমাণ করেছেন। কিন্তু আমি তখন তাকে বললাম তাহলে আপনি আমাকে বলেন, আপনি যে একটু পরে এখানে যে এই কালাইহাটিতে যে স্টেজে ওয়াজ করবেন, কোরআনে কোন জায়গায় আছে, হাদিসের কোন জায়গায় আছে, রসুল এসার পরে এইভাবে স্টেজ টাঙায়া এরকমভাবে বক্তব্য দেওয়া, যদি আপনার উসুল ওইটা হারাম হয় তাহলে এটা হারামের বাপ হবে, ঠিক না ঠিক জোরে বলেন। ওইটাও দিনের প্রয়োজনে দরকার, এটাও দিনের প্রয়োজনে দরকার। হাদিস কি ইশারাতুন নাস, অর্থাৎ রসুল হাদিসের মুজাকারা করেছেন, সাহাবারা দুইজন হাদিস চর্চা করেছেন, তার উপর আমরা ইজতিহাদ করে এটা নিয়েছি। কথা বুঝতে পেরেছেন কিনা? এখন সুর দিয়ে বক্তব্য বন্ধ করে দিলে আর যার রাসূলের থেকে দুই রকম জিনিসই প্রমাণিত হয়। এক রকম প্রমাণ হয় রসুল খুব রেগে কথা বলেছেন, আবার তো দুই সাহাবী যখন খুব সুন্দর ওয়াজ করতেছিলেন রসুল বলতেছিলেন যে কারো কারো বয়ানে জাদু শক্তি রয়েছে। কি জন্য হাদিসটা ইন্না মিনাল বয়ান, কি যেন একটা হাদিস আছে না, লা সিহরুন ইন্না মিনাল বায়ানি সিহরুন, কারো কারো কথার মধ্যে জাদু রয়েছে। তো জাদু কিভাবে আছে? রসুল হারামও বলে নাই, আবার কি হালালও বলে নাই। 400 হিজরি পর্যন্ত এটা নাই। এই জন্য আমি পূর্বে বলেছি হারাম হওয়ার জন্য সুস্পষ্ট নস থাকতে হবে। কথা বুঝতে পারছেন কিনা? কোনো কোনো জিনিস আছে অনুত্তম কিন্তু জায়েজ, অনুত্তম কিন্তু কি? এখন সুর ছাড়া টাকা তুলবি, টাকা তোলা যাবে? যারা কালেকশন করে পারবে? মানুষ কোনো টাকা পয়সা দিবে? মাদ্রাসাগুলো শেষ হবে। সুতরাং আমি তাকে বললাম আপনি ফতোয়া দিয়েন না। উনি আমার কাছে ওয়াদা করেছে আমি আর কোনোদিন এই কথা বলবো না এবং আমি আর কখনো এই ধরনের কোনো প্রশ্ন উত্তর দিব না, আর আমাকে প্রশ্ন উত্তর দিয়েন না, ইনশাল্লাহ আমি এগুলো ছেড়ে দেবো। আমি বলছি হ্যাঁ, আপনি লেখাপড়া করেন, না বুঝলে আমাদের কাছে ব্যাখ্যা নেন, বড়দের সান্নিধ্যে আসেন। আমি আমার ভাইকে কেন বিপদের মুখে ঠেলে দেব? আমাদের মাজার পূজারীরা দেখবে আমাদের আহলে হাদিস সহিহ আকীদার একজন আলেমের সাথে আরেকজন আলেমের কোন রকম দ্বন্দ্ব নাই, যতটুকু আছে আমার আহলে হাদিসের ছেলেরা এগুলো তওবা করে ঠিক হয়ে যায়। যেমন বাশার বিন হায়াত আলী বুঝতে পেরেছে যে ফতোয়াটা তার দেওয়া এইভাবে ঠিক হয়নি, তিনি রুজু করেছেন। এটাই সত্যিকারী সালাফদের পরিচয়। ঠিক না ঠিক জোরে বলেন। গত মাসের 5 তারিখে আকবর বিন আবেদকে ধরেছিলাম, আপনি মাহফিল করতে করতে শুয়োরের লাগে কি একটা জানি কইছে মনে নাই? আমি বলছি এটা কেন বলছেন? উনি বলছেন শায়েখ এটা ভুল হয়ে গেছে, 3 বছর আগের বক্তব্য, আল্লাহর ওয়াস্তে করে দিন। আমরা এই যে ছোটদেরকে যে সামনে এনে শাসন করে দুই একটা কথা বলি, এটা কি জন্য বলি? এটা এই জন্যই বলি, এটা আমার জন্য না। আমার সাথে বাশার বিন হায়াত আলীর কোনো জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব নাই, আমার সাথে আকবর সাহেবের কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব নাই। আমার ওয়াজের মাঠ আলাদা, তাদের ওয়াজের মাঠ আলাদা। ইন্না সাইয়াকুম লা শাত্তা, আমার চেষ্টা এক ধরনের, তাদের চেষ্টা এক ধরনের। কিন্তু যখন আমি একটা বড় কোনো ভুল করব, বিদাতিরা বলবে ওই যে সহিহ আকীদার আলেম করেছে। ঠিক না ঠিক জোরে বলেন। এই জন্য আপনারা এসেছেন, আলহামদুলিল্লাহ আমাদের শাসন এবং আমাদের আদর, ভালো স্নেহ, ভালোবাসা সব আছে। আমারও যদি ভুল হয় মুরব্বীরা মাঝে মাঝে লোকমা দেয়, গুড়ামি না করে ভুলগুলো সংশোধন করে নেওয়া উচিত, নাকি বলেন? আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুক। আমাদের আজকে 2-3টা পর্ব নিয়ে আলোচনা করেছি, এরপর গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে, আমি প্রশ্নের উত্তরগুলো দেবো। আপনারা কি শুনতে রাজি আছেন? কে শুনবেন? তাহলে ফাঁকা জায়গায় পূর্ণ করা যাবে না, অসংখ্য শয়তানের কুতকুতানি খায় উঠে যেতে পারেন। যে পিছনের ভাইয়েরা বসে পড়ুন, দাঁড়িয়ে থেকে লাভ কি, বসে পড়ুন, বসে পড়ুন, ভেতরে আসেন। দাড়ি কতটুকু রাখা জরুরি? দাড়ি রাখা কি? একজন বলেছে সুন্নত, একজন বলেছে ফরজ, একদল বলেছে ওয়াজিব, দুইটা মত। মানে আকসার উলামা তাদের মত, জুমহুরদের মত হলো দাড়ি রাখা ওয়াজিব, সালাফদের নিকট হলো ওয়াজিব, ফরজ। ওয়াজিব আর ফরজের মধ্যে কোনো পার্থক্য নাই। এখানে দুইটা মত আছে। দাড়ি এক মুষ্টি রাখার দলিল দিয়েছেন সাহাবী আবি হুরায়রা, ইব্রাহিম নাখঈ এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু আন।
আবার দাড়ি বড় রাখার হাদিসও তারা বর্ণনা করেছেন। তো ফিকহুস সুন্নাহর মধ্যে সৈয়দ সাবেক একটা তাতবিক সমন্বয় করেছেন। যখন বর্ণনাকৃত সাহাবী তার বর্ণনাকৃত হাদিসের বিরুদ্ধে আমল করে, তখন তার বর্ণনাকৃত হাদিস হলো আমাদের জন্য দলিল, তার আমল আমাদের জন্য দলিল না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তারা বর্ণনা করেছেন, জুজ্জুস শাওয়ারিফ ওয়া আফুল লিহা খিলাফুল মুশরিক, তোমরা গুফকে কর্তন করো, দাড়িকে লম্বা করো। এখন কতটুকু লম্বা করবে? বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন দাড়ি বড় রাখতে হবে, সব নবীদের দাড়ি বড় ছিল, তবে নাভি পর্যন্ত আসার পর যদি প্রস্রাব পায়খানার সিটা লাগে তাহলে Bible gospel of the John, সেখানে লেখা আছে ঈসা আলাইহিস সালাম তখন দাড়িগুলোকে কর্তন করতেন, ওই দলিল আছে। যেহেতু সরাসরি কোনো নস নাই, রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আর এখন এক মুষ্টি করতে গেলে কিছু লোকরা এতটুকুর এক মুষ্টি বানায়, এতটুকুর এক মুষ্টি বানায়, এতটুকু এক মুষ্টি বানায়, ওই ব্যাখ্যায় যাওয়ার দরকার নাই। রাসূল যেহেতু দাড়ি বড় রেখেছেন, দাড়ি বড়ই রাখতে হবে, এটাই সত্যের কাছাকাছি। ক্লিয়ার? কিতাবুল ফিতান নুআইম হাম্মাদের এই বইকে সাধারণ লোকেরা পড়তে পারবে? প্রত্যেকটা বই পড়তে পারবে যদি তাহকিক করা থাকে। কি করা থাকে? তাহকিক তাখরিজ, আপনারা বুঝেন নাই। তাহকিক মানে হাদিসটি সহি কিনা, দুর্বল কিনা, জাল কিনা, এগুলো যদি উল্লেখ করা থাকে। আমার যদ্দূর জানি আমার এক ছাত্রতুল্য মুনির ইবনে জাকির, তিনি এই বইটির তাহকিক করেছেন, বইটি পড়তে পারেন। হাদিসের বিরাট বড় একজন আলেম, মুহাদ্দিস, কথা বুঝতে পারছেন কিনা, যাদের বদলতে উসুলে হাদিস টিকে রয়েছে, কিতাব লিখেছেন তারিখে বুখারা, 114 পৃষ্ঠাতে এই ঘটনাটি বর্ণনা রয়েছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হালালের কি বরকত দেখেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর বাবা ইমাম বুখারীকে জন্ম দিতে দেওয়ার কিছুদিন আগেই মারা গেছেন। তিনি বাবাহীন অবস্থায় চাচার কাছে মানুষ হয়েছেন, সুবহানাল্লাহ বলেন। আর এটার একটা রহস্য রয়েছে, কারণ আল্লাহ যাকে বিখ্যাত বানাবেন তার বাবা মা কেউ থাকে না। তার বাবা তুলেন, রসুল কি বাবা হারা ছিলেন কিনা? কার কাছে মানুষ হয়েছেন? পর্যায়ক্রমে তিন চাচার কাছে, প্রথমে আবু তালিব, এরপর আমির হামজা, এরপরে চাচা আব্বাসের কাছে। তিনি কি হয়েছেন? মানুষ হয়েছেন, বড় হয়েছেন। ইমাম বুখারী যখন তার বয়স 10.5 থেকে 11 বছর, খেলতে যেয়ে আঘাত পেয়ে তার চোখের মধ্যে আঘাত লেগেছে, তো দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন। ইমাম বুখারীর মা নিয়মিত কান্না করেন, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দাও। এখানে একটা মারাত্মক কথা সংযোজন করব। আপনারা যখন ঘুমিয়ে যান, ঘুমের মধ্যে অনেক সময় মৃত মানুষ, মৃত বাবাকে দেখতে পান না? এটা রহস্য জানেন কিনা? আপনি তখন সত্যই আপনার বাবাকে দেখতে পান, কারণ ঘুমাবার সাথে সাথে আপনিও মরে গেছেন। এই জন্য রসুল বলছেন আন-নাওমু ওয়াল মাউতু কারিনা, মৃত্যু আর ঘুম হলো আপন দুই ভাইয়ের মতন। আপনার জিসমানি আপনার মৃত্যু হয়ে গেছে, আর পার্থক্য হলো ঘুমের মধ্যে যে মৃত্যুবরণ করেন সেই রুহু কবজ করেন আল্লাহ। আপনার রুহুটা আল্লাহর কাছে যায়, আল্লাহ আবার ফিরিয়ে দিলে আপনি জীবিত হয়ে যান। এজন্য তো দোয়া পড়েন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহর নামে মরছি। আর মালাকুল মাউত কি করেন? রুহুটা স্থায়ীভাবে কবজা করেন। কথা বুঝতে পেরেছেন কিনা? যখন রুহের মধ্যে আপনার বাবাকে দেখতে পান, ওই সময় আপনার সাথে আপনার বাবার রুহানি যোগাযোগ নিশ্চিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
এইরকম মানে কথা যদি আরেকটু বেশি বলি, হুজুর এটা কোথায় আছে? ভাই আমি সালাফদের বাইরে বলি নাই। কিতাবুর রহ ইমাম ইবনুল কাইয়িম জাওজি 106 নাম্বার পৃষ্ঠাতে আলোচনা করেছেন। ইমাম বুখারীর মা ঘুমিয়ে পড়লেন, 7-8 বছর দোয়া করছেন সন্তানের কিসের জন্য? দৃষ্টিশক্তির জন্য। হঠাৎ করে তিনি ঘুমিয়ে পড়লেন। তাহাজ্জুদ নামাজের পরে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে সে দাঁড়িয়ে গেলেন। ইব্রাহিম বললেন, মুহাম্মাদের মা, চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এই মুহাম্মদের পিতা ইসমাইল তিনি অত্যন্ত হালাল উপায়ে রিজিক করে তোমার এই সন্তানকে তোমার গর্ভ ধারণ করার জন্য তিনি সহায়তা করেছেন, কোনোদিন হারাম ইনকাম করেন নাই। ইমাম বুখারীর পিতা হারামের লেশ পর্যন্ত রাখেন নাই। কেন? রসুল বলেছেন, কুল্লু লাহমিন নাবাতি সুহতিন ফান্নারি আউলা বিহি, যার কলবের মধ্যে সামান্য পরিমাণ হারাম থাকবে তাকে উপর করে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। ইমাম বুখারীর মা প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজে কান্না করে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যাও তোমার ছেলে বুখারীর এই হালালের বরকতে তোমার স্বামী হালাল খেয়ে ইমাম বুখারীকে জন্ম দিয়েছে, এই জন্য তোমার ছেলে ইমাম বুখারীর চোখের দৃষ্টিকে ফিরিয়ে দেওয়া হলো। স্বপ্ন ভাঙতে দেরি হয়েছে, দৌড়ে গেছেন, বুখারী তোমার খবর কি? ইমাম বুখারী চিল্লায়া বলেতেছেন, ও আম্মা ইকশিফ আন বাসারি, তোমার স্বপ্নের পরে আমার চোখের দৃষ্টিশক্তি ফিরে এসেছে। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম তার দৃষ্টিশক্তির গ্যারান্টি দিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। আপনি হয়তো আরো আশ্চর্য হবেন। প্রথম হলো এটা লালকাই রাহিমাহুল্লাহ তারিখে বুখারী লিখছেন। দ্বিতীয় হলো শেখ মতিউর রহমান মাদানী ইমাম বুখারীর জীবনী লিখে সার্চ করবেন, হুবহু আপনি ঘটনা সে আলোচনা করেছে পেয়ে যাবেন। কথাকে বুঝতে পারছেন কিনা? আপনার কাছে মনে হতে পারে আমি বিভ্রান্ত কথা বলেছি, এবং এটা সনদ চেক করে দেখতে পারেন। সনদ যদি সহি হুজুর, তাহলে স্বপ্নের ব্যাখ্যাটা কি? রসুলের স্বপ্ন সম্পর্কে জানেন কি? স্বপ্ন রসুল আবু দাউদে বলেছেন, মান রানি ফিল মানামি ফাকাদ রানি, কেউ যদি স্বপ্নে আমি রসুলকে দেখে সে সত্যই আমাকে স্বপ্ন দেখে। ফাইন্না শাইতান লা ইয়াতাসাওয়ারুন, শয়তান তোমার রসুলের রূপ ধারণ করতে পারে না। এটা জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আর স্বপ্নের ব্যাখ্যা যেই সেই লোকের কাছে চাওয়া যাবে না, বুঝতে পারছেন কিনা? গুরুত্বপূর্ণ মাসআলা বলে দেই, স্বপ্ন নির্ভর করে ব্যাখ্যাদাতার উপরে। বাদশাহ হারুনুর রশিদ ছিলেন, তার স্ত্রীর একটা খেদমত আছে। তার স্ত্রী দেখলেন স্বপ্নে ওই যুগের সমস্ত পুরুষ তার সাথে জেনা করছে। স্বপ্নের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকারীর নাম কি? সাহাবীদের ছাত্র, হ্যাঁ, মুসলিম শরীফের মোকাদ্দমা, মুসলিম শরীফের মোকাদ্দমা। এখানে দাওরা হাদিসে পড়া এমন কোন আলেম আছেন? কে আছেন?
ভাই আছেন, মুকদ্দমা আছেন মুসলিম শরীফের? ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেছেন 7 পৃষ্ঠাতে, ইন্না হাদাল ইলম দীনুন ফানজুরু, যে তুমি কার কাছ থেকে এলেম নাও তাকে খেয়াল করো। ইমাম সিরিন এই ব্যাখ্যা দিলেন। দূত পাঠানো হলো জুবাইদা, বললেন যে আমি তো এমন স্বপ্ন দেখেছি, দূতের কাছে বলে নাই যে আমি তার সাথে বলবো এই স্বপ্নের ব্যাখ্যা। বললেন আল্লাহ আপনার দ্বারা এমন একটা খেদমত নেবে, মা দিন ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তার ফায়দা মুসলমান ভোগ করবে। এই স্বপ্নের ব্যাখ্যা হলো এটা। অর্থাৎ তার দ্বারা এমন একটা নেকের কাজ করাবেন আল্লাহ, কিয়ামত পর্যন্ত সওয়াব হবে। অর্থাৎ তার সওয়াবটা কি? এই যে হাজিরা যে ড্রেন অজু করে যে অজুর পানি ড্রেন নিষ্কাশন করে, এটা হারুন রশিদের স্ত্রী জুবাইদা এই ড্রেন নির্মাণ করে গিয়েছিলেন, যা আজ পর্যন্ত সংস্কার করবার দরকার পড়ে নাই, আর কিয়ামত পর্যন্ত পড়বে না। কারণ ওই একটা স্বপ্নের ব্যাখ্যা 1200-1300 বছর ধরে চলছে। সুবহানাল্লাহ বলেন। স্বপ্ন নির্ভর করে ব্যাখ্যাদাতার উপরে। খবরদার, স্বপ্ন যার তার সাথে আলোচনা করবেন না। খারাপ দেখেছেন, বাঁ দিকে থুতু ফেলবেন, বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি হারাম, তাহলে হারাম খেয়ে সন্তান জন্ম দেওয়া যাবে? আমি 2 নাম্বার পয়েন্টে ছিলাম মোতাসাব্বাল ইয়াহুদ, ইহুদি নাসারাদের সাদৃশ্য অবলম্বন করা যাবে না। আপনার বাড়ির দিকে তাকান, সন্তান 7 দিনে জন্ম হয়েছে, প্রথমে তার কি করবেন? আকিকা দিবেন। কিন্তু এখন তো শহুরে শহুরে ভাব শরীরের মধ্যে লেগেছে, এখন আকিকাকে বদলায় দিয়ে এখন বাচ্চাদের জন্য happy delivery day to you, happy delivery day to you আসছে না নাই? এটা কাদের অনুসরণ? কাদের অনুসরণ? জান্নাতি না জাহান্নামী? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুসলমানরা কিয়ামতের পূর্বে ইহুদি খ্রিস্টানদের কিভাবে অনুসরণ করবে। খুলুন মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 1392 নাম্বার। রাসূল বলছেন শিবরান বিশিবরিন যিরাআন বিযিরাইন হাত্তা লাউ দাখালু ফি হুজরি দাব্বিন, গজে গজে বিগতে বিগতে মুসলিমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে। হাত্তা লাউ দাখালু ফি হুজরি দাব্বিন, গুইসাপ যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, দব যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, সান্ডা যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, গুইসাপ যেমন তার গর্তের মধ্যে ঢুকে পড়ে, কিয়ামতের পূর্বে উম্মতে মুসলমানরা ইহুদিদের অনুসরণ করতে করতে এইভাবে ঢুকে পড়বে। তাদের জন্ম তাদের জন্ম, তাদের বার্থডে মুসলমানদের বার্থডে, তাদের ম্যারেজ ডে মুসলমানদের ম্যারেজ ডে, তাদের 31 মুসলমানদের 31, তাদের কার্তিক মাসের কুত্তা দিবস উরুফে ভ্যালেন্টাইন ডে ভালোবাসা দিবস, তাদের ভালোবাসা দিবস। অর্থাৎ যেইভাবে হাত্তালাউ দাখালু ফি হুজরি দাব্বিন, ঘটনা ঘটছে কিনা বলেন? সমাজের মধ্যে চলছে কিনা বলেন? পাল্টাতে হবে কিনা বলেন? পরিবর্তন করতে হবে কিনা বলেন?
তাহলে আল্লাহর রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন, আরো বলে গেছেন সহিহ বুখারী কিতাবুল ফিতান 6020 নম্বর হাদিস, লা তাকুমু সাআ, ওই পর্যন্ত দুনিয়া কিয়ামত হবে না, হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, যেই পর্যন্ত আমার উম্মতেরা মুশরিকদের সাথে মিলিত না হবে। মুশরিকরা রং ছিটায় কলেজের মধ্যে, তুমিও তাদের সাথে মিলে হোলি খেলায় ব্যস্ত থাকো। মুশরিকরা সেইখানে বসে এসো হে বৈশাখ, এসো এসো, পান্তাভাতের ইলিশ চলে, মুশরিকদের নামে তিলক ঢোলক বাজিয়ে তোমরা সমাজের মধ্যে শিরিক ছড়িয়ে দিচ্ছ, মুশরিকের মতো করে তোমরা মঙ্গল প্রদীপ শিখা নির্বাণ জ্বালাচ্ছ, এসো হে বৈশাখ, এসো এসো। চলছে কিনা? চলছে কিনা বলেন? আর আপনাকে আমি কিভাবে বুঝাবো? চলছে কিনা আমাদের সমাজে? চলছে তো বন্ধ করার জন্য কি করেছেন? এবার আমি কাফের বানিয়ে দিয়ে যাব যদি এই আকীদা কেউ করে থাকেন। এখানে কোন লোক যদি এটা করে থাকেন, তওবা না করলে পর্যন্ত এখনো তুমি মুসলমান না, দুধ দিয়ে গোসল করে কালেমা পড়ো। বলবো কিনা হাদিসটি? আমাদের এখানে অনেকে জাহালিয়াতের নামে বিভিন্ন ইট পাটকেল দিয়ে ফুল চন্দন দিয়া আমার ভাইয়ে রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, চোখে ক্যাতুর নিয়ে দাঁড়ানো ছাড়া কি করিতে পারি। কিছুদিন আগেও তো হয়েছে, মিনারে যে ফুল দিচ্ছে, ঠিক না? এলাকায় এলাকায় পাথর জমিয়ে জমিয়ে মিনার বানিয়ে তাতে ফুল চন্দন দেওয়া হচ্ছে। আপনারা দেন নাই কেউ? কে দিচ্ছেন আপনারা কেউ? আপনাদের এলাকায় দেন নাই? নেতারা যান তার পিছনে ছুটেন নাই? আলহামদুলিল্লাহ। তবে হাদিসের এলেমটা থাকা দরকার। আবু সুফিয়ান সাউরি হাদিস বর্ণনা করেছেন, বাইহাকি, হাদিস নাম্বার হলো 1800, হাদিস নাম্বার হলো 1720 নাম্বার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান জারা কবরান বিলা মাকবুরিন ফাকান্নামা আবাদাস সালাম। কেউ যদি কোনো প্রাণবিহীন কোনো কিছুকে জিয়ারত করে, কি বিহীন? কোনো মানুষ নাই। আমার দেশে চট্টগ্রামের বাইজিদ বুস্তামি গাজার পাহাড় বসিয়েছে, গাজা খায় আর গান গাচ্ছে, দয়াল বাবারে কবুল করো আমারে। গাজার পাহাড় বসিয়েছে। জিজ্ঞাসা করলাম এটা কার কবর? বাইজিদ বুস্তামির কবর। আমি বললাম বাইজিদ বুস্তামি একজন, কিন্তু ভারতবর্ষে 26 জায়গায় তার কবর। ইরানের বাইদান শহরে কেবলমাত্র তার জেনুইন কবর আছে। চট্টগ্রামে মাজার পূজারীদের ওই জায়গায় যে ভুয়া বাইজিদ বুস্তামি আছে, তাহলে এটা আসল কবর না ভুয়া কবর? এই জন্য কবি নজরুল সুন্দর বুঝেছেন, কিন্তু এই কবর পূজারীরা বুঝে নাই, ঠিক কিনা? কবি নজরুলের কবিতা আপনাদের শোনাবো নাকি? কবি নজরুল সুন্দর করে বলেছেন, তাওহিদের হে চিরসেবক ভুলে গিয়েছো তাকবীর, দুর্গার নামের কাছাকাছি প্রায় দরগায় গিয়ে লোটাও শির। ওদের যেমন রামনারায়ণ তোমার তেমনি মানিক পীর, ওদের কলা চাউলের সঙ্গে মিশে গেল পীরের ক্ষীর।
কে বলেছেন? কবি নজরুল। আবার ইকবাল বলেছেন, কে হ্যায় যাত ওয়াহিদ ইবাদত কি লায়ক, জবা और दिल की शहादत की लायक, उसी की तलब में मरू जब मरू तुम, মুবাররাহ শিরকত কিসনে আল্লাহ আখওয়াত কে গুলডান কিসনে সাজাই। এই যে ইহুদি খ্রিস্টানদের মতো অনুসরণ করা, আপনার কিছুদিন পূর্বেই রাস্তার মোড়ে মোড়ে অসংখ্য মূর্তি আমরা বসিয়েছি, মূর্তির পিছনে 1400 কোটির বেশি টাকা আমাদের দেশে স্ট্যাচু করার জন্য তৈরি করেছে বিগত ফ্যাসিস্ট সরকার। একমত দুই মত? বিগত ফ্যাসিস্ট সরকার রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বসিয়েছে না? বসিয়েছিল কিনা? হাসির আসবে নাকি? ভয় পান কেন? কথা বলেন, আওয়াজ করেন। মূর্তি দিয়েছিল কিনা? জোরে বলেন। আর এখনো যদি কেউ জনকের ছবি, ঘোষকের ছবি ঘরের মধ্যে ঝুলিয়ে রাখেন, ওই মূর্তি পূজারীর সাথে আপনাদের কোনো পার্থক্য নাই। ঠিক না ঠিক? জোরে বলেন। নবীজি বলেছেন, লা তাদখুলুল মালাইকা কালবুন ওয়ালা তুসাউইর। যেই ঘরে কোনো ছবি কিংবা মূর্তি থাকবে, কুত্তার কিংবা কোনো ছবি থাকবে, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। তিরমিজি মিশকাতুল মাসাবি, তিরমিজি শরীফের হাদিস নাম্বার হলো 2046 নাম্বার উল্লেখ রয়েছে। এছাড়া হাদিসটি মিশকাতুল মাসাবিতে উল্লেখ রয়েছে। এখন আপনারা বলতে পারেন, ঘরের মধ্যে আবার বরকত কিসের দরকার? আপনাদের ঘরে বরকত দরকার আছে না নাই? বরকত কিভাবে থাকবে? প্রত্যেক দিন ঘুমিয়ে পড়লে পরে আপনার মাথার কাছে একজন ফেরেশতা এসে দাঁড়ায় যায়। কি দাঁড়িয়ে যায়? বিশ্বনবী সহিহ ইবনে হিব্বানে সহিহ সনদে হাদিস বলেছেন, মাজরুহিন মিনাল মুহাদ্দিসিনের 1931 নম্বর একটা বর্ণনায় বিশ্বনবী বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিন তাহিরান ফায়াতাআরু মিনাল লাইলি ফায়াসআলুল্লাহ খায়রান। আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি উত্তম রূপে ওযু করে ঘরের মধ্যে ঘুমিয়ে পড়ে, তার মাথার কাছে একজন ফেরেশতা এসে দাঁড়িয়ে বলে, ফায়াতাআরু মিনাল লাইল, ডান কাত হয়ে ঘুমিয়েছিলেন, বাম কাত হয়ে গেলেন, একজন ফেরেশতা মাথার কাছে বলে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহ তুমি তোমার এই গোলামকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি তোমার এই গোলামকে মাফ করে দাও, কারণ সে এশার নামাজের পরে ঘুমের পূর্বে ওযু করে জিকির করতে করতে ঘুমিয়ে গিয়েছে। তার মানে প্রত্যেক দিন আপনার ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে। সুবহানাল্লাহ। সেটা তো ছবি থাকলে ঢুকে না। ইহুদি খ্রিস্টানদের অনুসরণ। বিয়ে শাদী করতে গিয়েছেন, পুরা বিয়েটা হিন্দুদের মতো, পুরা বিয়েটা হিন্দুদের মতো। বিয়ে হয় একজন, বিয়ের মধ্যে একজন রাখে উকিল বাপ। উকিল বাপ আছে আপনাদের দেশে? উকিল আব্বা আছে? উকিল আব্বাই উকিল স্বামী।
উকিল আব্বাই কি? উকিল বাপ বলতে কোনো বাপ শরীয়তে নেই। তোমার এত আব্বা দিছে মজা লাগে না? এক জাতির আব্বা, আমাদের আদি আব্বা, আমাদের আদি বাপের নাম কি? তোমার নিজের আব্বা, এরপর নকল আর একটা আব্বা আছে, শ্বশুর আব্বা, আবার উকিল আব্বা। উকিল বাদ দাও, উকিল টুকিল বলতে কোনো কিছু নাই। আবার বিয়ে শাদীর মধ্যে কাফেরদের অনুসরণ, আংটি বদল করে, এটাকে এঙ্গেজমেন্ট বলে। আছে আপনাদের দেশে? কোন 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 জায়গায় আছে? এগুলো মুশরিকদের অনুসরণ করা, ঠিক না ঠিক? এখানে চেক করো, হাতের মধ্যে অনেক ছেলেরা মেয়েদের পোশাক পরে বসে আছে, হাতের মধ্যে ব্রেসলাইট পরেছে, আছে না নাই? জিজ্ঞেস করলাম কেন পড়ো? কয় সৌন্দর্যের জন্য পড়ি। আর রাসূল বলেছেন, আবু দাউদের হাদিস 990 নাম্বার বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাহ, তিন প্রকার ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। এর মধ্যে এক প্রকার হলো রাজলাতুন নিসা, যেই পুরুষ মহিলার বেশ ধারণ করবে, আর যেই মহিলা পুরুষের বেশ ধারণ করবে। এই চুরিটা তো মহিলাদের পোশাক, তুমি যুবক পড়েছো কেন? এই হাদিস বলবার সাথে সাথে ব্রেসলেট খুলে পকেটে ভরে ফেলো। তুমি যুবক নামের কলঙ্ক যদি তুমি ইহুদি খ্রিস্টানদের অনুসারী হও, ঠিক না ঠিক? জোরে বলেন। আবার অনেক মেয়েরা ঘরের মধ্যে, বাইরে বরকা পরে, ঘরের মধ্যে মাজা খালি টপস শার্ট ব্লাউজ পরে, তারপরে শার্ট গেঞ্জি পরে রাস্তার মধ্যে নাচানাচি করে, আর নিজেকে খুব রুচিশীলা মনে করে। এগুলো জাহান্নামী, কোনো সন্দেহ? কোনো সন্দেহ আছে? মহিলারা জিন্সের প্যান্ট পরছে, জিন্স কোন কাদের পোশাক? ছেলেদের পোশাক, ঠিক না? তাহলে অভিশপ্ত নারী আর পুরুষকে কি কি করবে? বেশধান সব জায়গায় ইহুদিদের। অনেক ছেলেরা এখানে মুখের মধ্যে ফেয়ার অ্যান্ড লাভলি মারে, কেন? মেয়েদেরকে পটাবার জন্য। কেন ফেয়ার অ্যান্ড লাভলি দিয়েছে? মেয়েদেরকে পটাবার জন্য। আছে না নাই? কি উদ্দেশ্য হলো fair and lovely, black and ugly, ঠিক না ঠিক? কালা কাউয়ার মতো দেখা যাবে আপনাকে, আপনার নিয়তি তো খারাপ। পুরুষ চেহারা বিউটিনেস করার জন্য চামড়ায় কোনো কিছু ব্যবহার করতে পারবে না, বলেছেন মোহাম্মদ। কোন কিতাবে এসেছে? মুসলিম শরীফ এসেছে, ফাতহুল বারিতে এসেছে। এই হাদিসটি উল্লেখ ইমাম নববী শরহে মুসলিমের দ্বিতীয় খণ্ড 143 পৃষ্ঠাতে উল্লেখ করেছেন। বলবো কিনা হাদিসটি? মুসলিমের হাদিসটির ব্যাখ্যা করেছেন ইমাম নববী রাহিমাহুল্লাহ। ইমাম নববী চিনেন তাকে? ইমাম নববীকে? ওই একজন পিছন থেকে বলছে রিয়াদুস সালেহিন লিখছেন। শুধু তাই না, ওই যে শাম দেশে একটা আগুন বের হয়েছিল, তিনি এই আগুনকে প্রত্যক্ষ করেছিল, বুঝতে পারছেন কিনা? সেই যুগের 500 হিজরির ইমাম, আজ থেকে প্রায় 1000-1100 বছর আগে তিনি কিতাব লিখেছেন মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ। ইমাম নববী রাহিমাহুল্লাহ 31 বছর হয়ে গেছে, তার বিয়ে করার কথা মনে নাই। কয় এত বেশি হাদিসের গবেষণা করেছি যে বিয়ের কথা ভুলে গেছি। 3 মাস পর্যন্ত মুসলিম শরীফের ব্যাখ্যা লিখতে যে বিছানায় কোনোদিন পিঠ লাগান নাই, কারণ পানি বেশি খেলে যদি পুরসাব ধরে, আর পুরসাব ধরলে যদি সময় নষ্ট হয়, শুধু ফরজ ঠিক রেখে বাকি সময়টুকু কিতাব লেখার কাজে লিখে গেছে। এই জন্য 1300 বছর, 1100 বছর আগে মৃত্যুর পরও তার 40 হাদিস কিতাব পড়ে তুমি আজকে ওয়াজ করো, তার রিয়াদুস সালিহিন পড়ে তুমি আজকে হাদিসের সালিহিনদের বাগান বানাও। এটাই হলো আল্লাহর কাছে কামিয়াবি। ঠিক না ঠিক বলেন? আমি কিন্তু অদ্য পর্যন্ত কোনো বানোয়াট ভিত্তিহীন কথা বলি নাই, আমার নিজের কোনো প্রশংসা করি নাই, কারণ আমাকে এনেছেন কুরআন হাদিস বলার জন্য। ঠিক না ঠিক? দ্বিতীয় পয়েন্ট, তাহলে বিয়ে শাদীর মধ্যে, আবার বিয়ে শাদীর মধ্যে অনেকগুলো জাহালাত ঢুকেছে। গেট আটকায়, জামাইর আটকায়, টাকা পয়সা নাই, এগুলো কাফেরদের পয়দা করা। কাদের পয়দা করা? কাফেরদের পয়দা করা। তারপরে বিয়ের মধ্যে আরো জাহালাত, মেয়েকে দিয়ে জোর করিয়ে কাজী সাহেব বলছে আম্মা জান বলো কবুল কবুল কবুল। ইসলামের খেলাফত থাকলে এই কাজীকে এমন জোরে বাড়ি মারতো, হেন করেঙ্গে তেন করেঙ্গা, লাঠি সে আন্দার মুগুর ভরেঙ্গা। এটা বেদাত, সুন্নতের খেলাফ। একটা মেয়ের কণ্ঠস্বর পর্দার অন্তর্ভুক্ত। একজন মেয়ের গার্জেন যখন ছেলের গার্জেনকে বলছে আমার মেয়ে আপনার এত টাকা দেন মহরে, মহারণায় রাজি, বিয়ে কি আক্ট কমপ্লিট হয়ে গেছে। আবার পর্দার অন্তরালে আম্মা জান কদবানু বেগম আপনি কি রাজি? কবুল বলেন, আর জোরে বলতে হইব। বিয়ে খেলতেছে, মোরগ ডাক শুরু হয়ে গেছে। এটা খেলাফে ইসলাম, ইসলামের খেলাফ। ওই ওয়াজ শুনে শিয়াল চিল্লাইতেছে, চিন্তার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ বলেন। এই এলাকার শিয়াল পর্যন্ত জেগে উঠেছে, কিন্তু এলাকার মুসলমান যুবকরা জাগলো কি বলে আমার মনে হইল না। ঠিক না ঠিক? এবার আরো হাদিস বলবো ইহুদি খ্রিস্টানদের। এই যে কিছুদিন পরে ফুটবল বিশ্বকাপ, আর্জেন্টিনা, হিজরান্টিনা, ব্রাজিল, ফ্লাজিল, এগুলোর পতাকা টাঙায় রাখবা বাড়ির মধ্যে, কি আছে না নাই? আবার অনেক যুবকদের শরীরের মধ্যে উল্কি অঙ্কন করে, উল্কি। ওই হাদিস তো বলে শেষ করি নাই। ইমাম নববীর রসুল বলেছেন তিবুর রিজাল যাহারা রিহুহু, পুরুষের সৌন্দর্য হলো সুগন্ধির ভিতরে। রসুল বলেছেন তিনটা জিনিসকে আমি খুব ভালোবাসি, এক হলো হুসনুল খালক, উত্তম আখলাককে ভালোবাসি, আরেকটা হলো উত্তম সুগন্ধিকে ভালোবাসি, আরেকটা হলো উত্তম মহিলাদেরকে সব থেকে বেশি ভালোবাসি। পুরুষের সৌন্দর্য হলো সুগন্ধির ভিতরে। আর মেয়েদের ব্যাপারে রসুল বলেছেন মেয়েদের সৌন্দর্য হলো খফিয়া লাউনুহু, মেয়েরা তার চামড়ার সৌন্দর্যের জন্য চেহারার মধ্যে সুন্দর সুন্দর জিনিস মাখতে পারবে। সুবহানাল্লাহ বলে। কিন্তু সেটা বেগানা পুরুষকে দেখাবার জন্য না, বয়ফ্রেন্ডের সাথে আড্ডাবাজি করার জন্য না, বিয়ের পরে তার বৈধ স্বামীকে দেখাবার জন্য। খুব বিরক্ত হচ্ছেন কথা শুনে? আলোচনা শেষ করে দেব। আচ্ছা, তাহলে আওয়াজ সাইড থেকে করা যাবে না, হাদিসের মজলিসে কোনো খোশ গল্প করা যাবে না। আল্লাহ বলছেন ইদা কুরিআল কোরআন, যখন তোমার সামনে কোরআন পাঠ করা হবে, আনসিতু মা'নাকা মা'না নাহাউ আনিল কালামি, কথা বন্ধ করে মনোযোগ দাও। কথা বন্ধ করেছেন, মনোযোগ দিয়েছেন। ইহুদি খ্রিস্টানদের আর অনুসরণ করা যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাআনাল্লাহ, আল্লাহর লানত হলো ওই মেয়েদের উপরে, মুতানাম্মিসাতি ওয়াল মুতাফাল্লিজাত লিল হুসনিল মুগায়্যিরাতি খালাকাল্লাহ, যে লোক, যে ব্যক্তি।